মেট্রোতে বসে আছি মালয়েশিয়া কুয়ালালামপুর মসজিদ জামেক, এখান থেকে রওনা দিয়েছি মেট্রো। এখান থেকে রওনা দিয়েছি কেএল সেন্ট্রাল যাব। কেএল সেন্ট্রাল ভাড়া নিচ্ছে সম্ভবত 1 টাকা 80 পয়সা, সম্ভবত 1 টাকা সামথিং হবে এই ভাড়া নিচ্ছে। ওখানে যাব। যাওয়ার সময় একটা জিনিস ফিল করলাম যে এদের এখানে আমি যখন টিকিট কাটতে যাই এদের লাইন দেখলাম 6টা, মানে 6টা ট্রেনের লাইন। এখন এই 6টা ট্রেনের লাইন এখানে করেছে, আর আমাদের বাংলাদেশের সাথে একটু কম্পেয়ার করবো, সেখানে আছে একটা মেট্রো লাইন। একটা মেট্রো লাইন আওয়ামী লীগ সরকারের সময় লেগেছে 15 বছর। পরেরটা করতে আরেক পরের সরকার যারা আসবে তারা যদি লাগে 15 বছর, দুটো 30 বছর, তারপরে এরকম 6টা 5 15 75 56 90। আমাদের বাংলাদেশে এদের মতো 6টা লাইন করতে গেলে 90 বছর লাগবে বাংলাদেশ। তার মানে মালয়েশিয়া থেকে আমরা 90 বছর পিছনে আছি, সোজা হিসাব, সহজ কথা। অথচ এই একই সময়ে আমরা চাইলে দুটো লাইন একসাথে করতে পারতাম বা তিনটা লাইন একসাথে করতে পারতাম একই খরচে। কারণ এর কারণটা হচ্ছে আওয়ামী লীগ সরকারের 15 বছরের ব্যাপক করাপশন হয়েছে। যেই খরচ হওয়ার কথা 500 টাকা সেটা 5000 হয়েছে, যে খরচ হওয়ার কথা 5 লাখ সেটা 5 কোটি হয়েছে। এই যে খরচ হয়েছে এগুলো কিন্তু আরো লাইন করতে পারতো, আরো ট্রেন লাইন করতে পারতো যদি করাপশনটা না থাকতো। একটা দল দীর্ঘদিন ক্ষমতায় থাকলে করাপশনে যায় সেটা ঠিক আছে, কিন্তু দীর্ঘদিন ক্ষমতায় থেকে যে আজীবন ক্ষমতায় থাকার চিন্তা ভাবনা থাকে তাহলে নিশ্চয়ই করাপশন থেকে দূরে থাকা উচিত ছিল। আওয়ামী লীগ যতটুকু কাজ করেছে তার চেয়ে বেশি দুর্নীতি করেছে। হ্যাঁ, কাজ কিছু হয়েছে, অস্বীকার করার উপায় নেই, ফোর লেন বলি অন্য অন্য জিনিস বলি হয়েছে, কিন্তু সেটা তো মানে এত পরিমাণ করাপশন হয়েছে। মালয়েশিয়ার 6টা লাইন দেখলাম, আমাদের একটা লাইন করতে যদি 15 বছর লাগে, তাহলে মালয়েশিয়ার এই সমপর্যায়ে গেলে আমাদের 90 বছর সময় লাগবে। এই 90 বছর পিছিয়ে আছি আমরা, আমরা বাংলাদেশে পিছিয়ে আছি কাদের কারণে? এই রাজনীতিজীবীদের কারণে। কারণ কি, আমাদের যে খরচে আমাদের একটা অবকাঠামো হওয়ার কথা তার চেয়ে 10 গুণ 12 গুণ খরচ বেশি হয়। যদি 10 গুণ খরচ বেশি হয় তাহলে বা 5 গুণই হয় বা 3 গুণই হয়, যদি 3 গুণ খরচ বেশি হয়ে থাকে মেট্রোতে, তাহলে আমরা একটা বাংলাদেশের একটা মেট্রো লাইন তাও কমপ্লিট হয়নি, আমাদের কি হতো 3টা লাইন হয়ে যেত একই খরচে। কিন্তু সেটা করেনি, কি করেছে, করাপশনের সাথে যুক্ত হয়েছে, যুক্ত হয়ে এখন দেশ থেকে বিতাড়িত হয়েছে। যদি দীর্ঘদিন ক্ষমতায় থাকার পরিকল্পনা থাকে নিশ্চয়ই আপনার করাপশন থেকে দূরে থাকতে হবে। করাপশন থেকে দূরে না থাকলে জনগণ বুঝে, জনগণ সবই বুঝে। জনগণকে একটা নির্দিষ্ট রাজনৈতিক দল জনগণকে সাথে নিয়ে আরেকটা নির্দিষ্ট রাজনৈতিক দলকে তাড়িয়েছে। কারণটা কি? জনগণ কেন এসেছে? জনগণ এসেছে এই তাদের করাপশন দেখেছে, তাদের দুর্নীতি, তাদের ক্ষমতার অপব্যবহার দেখেছে, এই কারণে জনগণ এসেছে। কিন্তু জনগণ এটা বোঝে না যে যাদের সমর্থন দিয়ে একটা দলকে তাড়িয়েছে, তারাও একই ক্যাটাগরির লোক, কোনো চেঞ্জ নাই। কারণ আমরা বাঙালি, আমরা মানে কি বলে, আমাদের রক্তে রক্তে করাপশন ঢুকে আছে, এগুলো থেকে বের হওয়া যাবে না। বের হওয়া যাবে না বলেই মালয়েশিয়ার সাথে আমাদের মানে মেট্রোর দিক দিয়ে যদি কম্পেয়ার করি, আমাদের আরো 90 বছর লাগবে মালয়েশিয়া সম পর্যায়ে আসতে। কারণ এখানে 6টা লাইন দেখলাম সিটিতে, আর ঢাকায় একটা। একটা আওয়ামী লীগ সরকার করতে 15 বছর লেগেছে, ধরলাম 16 বছর, 15 বছর, আর এখানে 6টা করলে 90 বছর লাগবে। এ হচ্ছে সহজ হিসাব।